গভীর সমুদ্রের এক অদ্ভুত এবং রহস্যময় বাসিন্দা হল গবলিন হাঙ্গর। এদের ভয়ঙ্কর চেহারা যে কাউকে চমকে দিতে পারে। মনে হতে পারে যেন কোনো পৌরাণিক দানব সমুদ্রের গভীর থেকে উঠে এসেছে। এদেরকে প্রায়শই লিভিং ফসিল বলা হয়, কারণ এটি মিৎসুকুরিনিডা পরিবারের একমাত্র জীবিত সদস্য। কোটি কোটি বছর ধরে এই প্রজাতি পৃথিবীতে টিকে আছে, যা এদের বিবর্তনীয় ইতিহাসের এক অসাধারণ দৃষ্টান্ত। গবলিন হাঙরের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের লম্বা চ্যাপ্টা থুতনি, যা অনেকটা তলোয়ারের মতো প্রসারিত। এই থুতনি তাদের শিকার ধরার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে বিশেষ ইলেকট্রো রিসেপ্টর, যা পানির নিচে অন্যান্য প্রাণীর দ্বারা উৎপন্ন দুর্বল বৈদ্যুতিক ক্ষেত্র শনাক্ত করতে পারে। এর ফলে গভীর সমুদ্রের অন্ধকারেও তারা শিকারের অবস্থান নির্ভুলভাবে জানতে পারে। এদের মুখ থেকে বেরিয়ে থাকা ধারালো ছুঁচালো দাঁতগুলোর জন্য এদেরকে আরও ভয়ঙ্কর দেখায়। এই দাঁতগুলো শিকারকে শক্তভাবে আঁকড়ে ধরতে এবং ছিঁড়ে খেতে সাহায্য করে। প্রাপ্তবয়স্ক গবলিন হাঙর সাধারণত 10 ফুট থেকে প্রায় 13.5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের দেহের রং সাধারণত গোলাপি ধূসর হয়, যা গভীর সমুদ্রের আলোহীন পরিবেশে ছদ্মবেশ ধারণ করতে সাহায্য করে। এই হাঙরগুলো সাধারণত গভীর সমুদ্রের বাসিন্দা। সমুদ্রের 300 ফুট থেকে প্রায় 4000 ফুট বা তারও বেশি গভীরতায় এদের দেখা যায়। এরা মূলত ছোট মাছ, স্কুইড এবং ক্রাস্টেশিয়ান খেয়ে জীবন ধারণ করে। যদিও এদের চেহারা ভীতিকর, গবলিন হাঙর মানুষের জন্য খুব একটা আক্রমণাত্মক নয়। এদের গভীর সমুদ্রের আবাসস্থল এবং মানুষের সাথে খুব কম মিথস্ক্রিয়ার কারণে এদের সম্পর্কে এখনও অনেক কিছুই অজানা রয়ে গেছে। এই দুর্লভ এবং অদ্ভুত প্রাণীটি সামুদ্রিক জীববিজ্ঞানে এক অসাধারণ গবেষণা ক্ষেত্র তৈরি করেছে, যা গভীর সমুদ্রের রহস্যময় জগতের দিকে নতুন দিগন্ত উন্মোচন করে।